ওরে আল্লাহ, বিসমিল্লাহ, বিরাট ভুল করে ফেলাইলাম চাচা। চাচি আপনি কিছু মনে করেন না, সরি। সালাম আলাইকুম চাচা, বাড়ি থেকে চাকর বাকর আছে নাকি?
আরে তুই চলে আইসাও, তোমার বাক্স পেটা কই?
জি,
বই পুস্তক?
ওই যে ঘরের পিছনে রাখে আইছি, এই জন্যই তো চাকর বাকর খোঁজ করতেছি।
বাক্স পেটা রাস্তায় ফেলাইয়া তুমি খালি হাতে নাচতে নাচতে আইছো, চাকর বাকর খুঁজবে। আর
এইটা কি কন চাচা, আমি একজন কলেজ স্টুডেন্ট, বাক্স পেটটা মাথায় করে আসা আমার সাজে, তা তোমার প্রেস্টিজ থাকে। আপনি একবার চিন্তা করে দেন আপা।
ওই স্যাংরা হার পাইকে গেছে ম্যাট্রিক পাস করতি, কথা কার হুশ নাই। কাক তুমি আপা কচ্ছাও? এটা তোমার চাচি।
ওরে আল্লাহ, বিসমিল্লাহ, বিরাট ভুল করে ফেলাইলাম চাচা। চাচি আপনি কিছু মনে করেন না।
সালাম করো আমার না চাচি রে।
লোকটা কেডা?
আরে এই তো সেই নতুন জায়গির।
জি আপা, জি চাচি, আবার ভুল করে ফেলাইলাম চাচা। জি, আমি হচ্ছে একজন কলেজ স্টুডেন্ট, গোলাম মোহাম্মদ ফারুক। আপনাদের শাহজাদপুর ডিগ্রি কলেজে নতুন ভর্তি হয়েছি, বিজ্ঞান বিভাগের ছাত্র। আমার ম্যাট্রিকের রেজাল্ট ভালো, সেকেন্ড ডিভিশন, আর অঙ্কের লিটার ছিল।
বোঝা গেছে বোঝা গেছে তোমার মাথা অনেক ভালো।
জি
হ্যাঁ এখন যাও, রাস্তার উপর থেকে বাক্স বাক্সটা নিয়ে আইসো। হাইলে চাকর বাকর সব মাঠে, কেউ নাই। যাও যাও, নিজের কাম নিজে করলি মান সম্মান নষ্ট হয় না।
জি চাচা, ওই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওই একই কথা বলেছিলেন। চাচি তাহলে এবার আমি নিজেই যাচ্ছি। হ্যাঁ।
যাও ঘরে যাও।